এই জন্য রমজান মাসের মধ্যে নিজের জবানকে হেফাজত করব, বেশি বেশি কালিমা তৈয়বা ইস্তেগফার করবো। আর দুইটা আমল করবে যেগুলি না করিয়ে কোনো উপায় নেই। এক নম্বর হলো বেহেশত পাওয়ার জন্য দোয়া করব এবং জাহান্নামের আযাব ও গজব থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করব। বেহেশত তো আমরা সবাই চাই, জাহান্নামের আযাব ও গজব থেকে বাঁচার জন্য আমরা সবাই চাই। এই জন্য শুধু চাইলে হবে না, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়া এভাবে পড়লে বেহেশতের জন্য দোয়া হয়ে গেল এবং জাহান্নামের আগুন থেকে বাঁচার কি দোয়া হয়ে গেল। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই রমজান মাসের মধ্যে আমরা এই চারটা কাজ করব এবং বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করব। কারণ হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহিল কুলুবা তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদু ইযা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। লিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। وقال رسول الله صلى الله عليه وسلم إن لكل شيء زكاة وزكاة الجسد الصوم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত ওলামায়ে কেরাম ও বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদের বাইতুস সালাম মসজিদ ও যুব সমাজের উদ্যোগে mahfil করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে mahfil তো আমাদের, আজকে এখানে আমি কোনো বয়ান করার ইচ্ছাও নেই, বারবার নিষেধ করছি, তারপরও কিছু ভাই বারবার আবেদন করার কারণে সংক্ষেপে দশ পনেরো মিনিট আমি সংক্ষেপে কথা বলবো। এখানে মুআজ্জাজ মেহমান মাগরিব পর থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের খুব মহব্বত মাইজদি বাজার জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোবারকুল্লাহ সাহেব হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে। এরপরে আপনারা মাওলানা কামাল উদ্দিন তাহিরি সাহেবের দাওয়াত দেওয়ার জন্য অনেকে আমাকে বলেছেন। আমি ওনার আজকে প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামগুলি বাদ দিয়ে উনি এখানে আমাদের জন্য দাওয়াত নিয়েছেন, উনি বয়ান করবেন। এরপরও আবেদনের কারণে আমি সংক্ষেপে খুতবাও সংক্ষেপ করে ফেলছি এবং কোরআনের আয়াত এবং হাদিস একেবারে সংক্ষিপ্ত আকারে পড়ছি। যাক, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটা আয়াত এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের মধ্যে কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি। অন্যান্য মাসের তুলনায় রমজান মাসের দাম বেশি হওয়ার একমাত্র কারণ হল কোরআনের কারণে। কোরআন হলো আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক যেন যেমন নাকি দামি, ওনার কথাগুলিও তদরূপভাবে দামি। আর দামি জিনিসের সাথে যে মিলবে তার দাম বেড়ে যাবে। এই কোরআন রমজান রমজান মাসের মধ্যে অবতীর্ণ হওয়ার কারণে অন্যান্য মাসের তুলনায়, এগারো মাসের তুলনায় রমজান মাসের দাম অনেক বেড়ে গেছে কোরআনের কারণে। আমরা যে মানুষের অন্তরের মধ্যে কোরআন আছে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআন তেলাওয়াত করে, যাদের যাদের অন্তরের মধ্যে কোরআন আছে তাদেরকে মহব্বত করে, ভালোবাসে, তাদের দামও আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। কথা আছে, দামি জিনিসের সাথে যে মিলে তার দাম বেড়ে যায়। আমি এর আগেও কয়েক জায়গাতে বলছিলাম, যেমন আমাদের কোরআন শরীফের গিলাফ, এটা এই কোরআন শরীফের গিলাফের কাপড়ের দাম কোনো বেশি নয়, সত্তর আশি টাকা না একশো টাকা। কিন্তু আমার আর আপনার গায়ের জামা যেটা টরে, জাপানি টরে যদি হতো সাতশো টাকা, সাড়ে ছশো টাকা গজ, এই গায়ের জামাটা যদি নাকি আমার আপনার পায়ের সাথে যদি লাগে, কেউ আফসোসও করে না, চিন্তাও করে না। কিন্তু কোরআন শরীফের গিলাফের কাপড় যেটা সত্তর আশি টাকার, এটা যদি খোদা না খাস্তা কারো যদি পায়ের সাথে লাগে, তখন আফসোস করে, পেরেশান হয়ে যায়, আলেম ওলামার কাছে যা যে আমি তো কোরআন শরীফের জুজদান তো আমার পায়ের সাথে লেগে গেছে, এখন আমি কি করব। তার দাম এই কোরআন শরীফের অল্প দামি কাপড়, তার দাম বেড়ে গেছে কোরআনের কারণে। কোরআন দামি জিনিসের সাথে মিলার কারণে তার দাম বেড়ে গেছে। এরকমভাবে রমজান আসতেছে, খেজুর তো আমরা সবাই খাই, খেজুরের ভিতরে যে বিচি আছে, বিচির কোনো দাম নাই।
এটা বেদামি বিচি, এটাকে যদি মার্কেটে শুধু কেউ যদি বিক্রি করে মানুষ পাগল বলবে, কেনার জন্য কেউ আগ্রহ প্রকাশ করবে না। এই বেদামি বিচি দামি খেজুরের সাথে মিলার কারণে খেজুরের কেজি যদি ছশো টাকা হয়, বেদামি বিচির দামও ছশো টাকা। তদূর্ব আমরা মানুষ, আমাদের কোনো দাম নাই। আমাদের দাম হবে আমরা যদি কোরআনের সাথে যদি আমার আমার জীবনকে যদি মিলাতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যদি কি পরিচালনা করতে পারি, তাহলে আমার দাম অনেক বেড়ে যাবে। দেখেন, একটা কথা মনে কষ্ট নিবে না বলতেছি, যেমন অনেক হাফেজ আছে আমাদের এলাকার, তাদের বয়স আপনার বয়স থেকে অনেক কম, কিন্তু তাকে দেখলে আপনি সম্মান করেন, সালাম দেন। কেন? তার অন্তরে কোরআন আছে, যার কারণে তাকে আপনি ছোট হওয়ার সত্ত্বেও তাকে সালাম দেন, সম্মানের চোখে দেখেন। কিন্তু যার অন্তরে কোরআন নাই, সে যত বড় হোক, যত নেতা হোক, সবাই কোরআনওয়ালার কাছে আসত। আমরা দেখতেছি যত ধনী হোক, বিপদে পড়লে আলেম ওলামার কাছে যা দোয়া সার, কত রকমের কাজ করে, এটা তো বুঝেন। এই জন্য কোরআনের কারণে মানুষের দাম বেড়ে যায়। এই জন্য রমজান মাসের দাম বেড়ে গেছে কোরআনের কারণে। এই জন্য রমজান মাস, রমজান মাসের মধ্যে কোরআন অবতীর্ণ হয়েছে, এবং যেই রাত্রিতে কোরআন অবতীর্ণ হয়েছে সেটা হলো লাইলাতুল কদর, যাকে আমরা শবে কদর বলি। এই শবে কদরের দাম কেমন? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহরিন। এই শবে কদরের এক রাত্রির দাম, এক রাত্রির ইবাদত বন্দেগীর দাম এক হাজার মাসের ইবাদত থেকে আরো বেশি। সুবহানাল্লাহ। এক হাজারকে যদি এক হাজার যদি এক হাজার মাসও যদি ধরো, তাহলে তিরাশি বছর চার মাস। অর্থাৎ এই শবে কদরের মধ্যে যদি কেউ ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক তাকে তিরাশি বছর চার মাস ইবাদত বন্দেগী করলে যে সব, এই সব তার আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস রমজান মাস আসতেছে, যার দাম অনেক বেশি। এই জন্য কোরআনে কারিমের মধ্যে এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, হে আমার উম্মতেরা, রমজান মাস যদি আসে তখন তোমরা বেশি বেশি করে চারটা কাজ করবে। দুইটা কাজ করবে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আমি হাদিস পড়তেছি না সময়ের অভাবে। যে দুইটা কাজ করবে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য, সেটা হলো এক নম্বর হলে বেশি বেশি কালিমা তাইয়্যিবা পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক নম্বর কাজ হলো বেশি বেশি করে আমরা কালিমা তৈয়বা পড়ব। এই কালিমা তৈয়বা যদি বেশি করি, বেশি বেশি করে যদি আমরা পড়ি, আল্লাহ পাক আমার আর আপনার উপর রাজি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের উপর রাজি খুশি হয়ে যায়, দুনিয়ার মানুষ যদি আমাদের বিরুদ্ধে যা, আমাদের উপর যদি আমাদের যদি উপর যদি অসন্তুষ্টি থাকে, নারাজ থাকে, কোনো আশা আশা কোনো কোনো সমস্যা নাই। এই জন্য দুইটা কাজ যদি আমরা বেশি বেশি করি করি তাহলে আল্লাহ পাক আমার আর আপনার উপর রাজি খুশি হয়ে যাবে। এক নম্বর হলো কালিমা তৈয়বা বেশি বেশি করে পড়বো। দ্বিতীয় নম্বর হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই জন্য রমজান মাসের মধ্যে এই দুইটা কাজ কালিমা তৈয়বা এবং ইস্তেগফার বেশি বেশি করে পড়বো, তখন আল্লাহ পাক আমার আর আপনার পর রাজি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা তো এগুলি করি না, কি করি? ওই বসি বসি চা দোকানে বসি গল্প করি, অযথা সময় নষ্ট করি, গীবত শেখায়ত, অপরের বদনামি করি, পরনিন্দা করি, এগুলি করি নিজের আমল নষ্ট করতেছি। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন ব্যক্তি আসি বলল, হুজুর অমুক ব্যক্তি তো আপনার শুধু বদনামি করতেছে। ক ঠিক আছে, ভালো হয়েছে। কিছুক্ষণ পরে ক চলো যাই, যাওয়ার সময় ওনার জন্য মিষ্টি নিয়ে গেলেন। যাই বলল, ভাই তুমি তো আমার বহুত উপকার করছো, এই উপকার আমার মা বাবাও কখনো করে না। তুমি আমার গুণাগুলিকে নিয়ে গেলা, তোমার নেকিগুলি আমাকে দিয়ে দিছ। ক কিভাবে? ক তুমি আমার বদনামি করছো না, আমার বদনামি করার কারণে আমার বদনামি করার কারণে আমার গুণাগুলি তোমার আমলনামার মধ্যে চলে গেছে, আর তোমার নেকিগুলি আমার আমলনামার মধ্যে চলে আসছে। সুতরাং এরকম উপকার কিয়ামতের ময়দানে মা বাবাও করবে না, বাইরাও করবে না, কারণ সবাই তো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কিয়ামতের ময়দানে সবাই তো বাইক দিয়ে থাকবে, আর তুমি আমার কিয়ামতের ময়দানে উপকারের জন্য দুনিয়াতে এই উপকার করছো, তোমার মতন ভালো ব্যক্তি আর কেউ নেই, এই জন্য খুশি হয়ে তোমার জন্য মিষ্টি আনলাম। রমজান মাসের মধ্যে আল্লাহর রাস্তে বলতেছি গীবত শিকায়ত করবো না, কারণ রোজা রোজার পরিপূর্ণ সওয়াব পাওয়ার জন্য একটা শর্ত হলো গীবত শিকায়ত থেকে কি বাঁচি থাকা, নিজের জবানকে হেফাজত করা। হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লি মা বাইনা লাখাইহি ওয়া মা মা বাইনা লাখাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আমার উম্মত যে দুইটি জিনিসের জামিনদার হবে, দুইটি জিনিসের হেফাজত করবে। এক নম্বর হলো যে ব্যক্তি নিজের জবানকে হেফাজত করবে, মিথ্যা কথা বলার থেকে, গীবত শিকায়ত করার থেকে নিজের জবানকে হেফাজত করবে। আর দ্বিতীয় নম্বর হলো নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। আজমাল্লাহুল জান্নাহ, আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওই উম্মতের জন্য বেহেশতের জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
এই জন্য রমজান মাসের মধ্যে নিজের জবানকে হেফাজত করব, বেশি বেশি কালিমা তৈয়বা ইস্তেগফার করব, আর দুইটা আমল করবে যেগুলি না করিয়ে কোনো উপায় নেই। এক নম্বর হলো বেহেশত পাওয়ার জন্য দোয়া করব এবং জাহান্নামের আযাব গজব থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করব। বেহেশত তো আমরা সবাই চাই, জাহান্নামের আযাব গজব থেকে বাঁচার জন্য আমরা সবাই চাই। এই জন্য শুধু চাইলে হবে না, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়া এভাবে পড়লে বেহেশতের জন্য দোয়া হয়ে গেল এবং জাহান্নামের আগুন থেকে বাঁচার কি দোয়া হয়ে গেল। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই রমজান মাসের মধ্যে আমরা এই চারটা কাজ করব এবং বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করব। কারণ হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিল কুলুবা তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদু ইযা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, হে আমার উম্মতেরা, এই অন্তর অর্থাৎ আমাদের যে শরীরের মধ্যে যে অন্তর আছে, কলব আছে, এই কলবের মধ্যে মরীচিকা পড়ে, জাঙ্কার পড়ে, যেমন নাকি লোহার মধ্যে পানি লাগার কারণে মরীচিকা পড়ে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, লোহার মধ্যে যে পানি লাগার কারণে যে মরীচিকা পড়ে, এই মরীচিকাগুলি দূর করার তো কি পন্থা সেটা আমাদের জানা আছে, তবে মানুষের অন্তরের মধ্যে যে গুনাহের কারণে যে মরীচিকা পড়ে, দাগ পড়ে, এই দাগগুলি দূর করার কোনো পন্থা আছে কিনা? তখন আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। মানুষের অন্তরের মরীচিকাগুলি, জাঙ্কারগুলি দূর করার পন্থা হলো এক নম্বর হলো মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করা এবং কোরআনে কারীম বেশি বেশি করে তেলাওয়াত করা। এই দুইটা আমল যদি করি, আমার অন্তরের মধ্যে যে গুনাহের কারণে যে দাগ পড়েছে, দাগগুলি আল্লাহ পাক দূর দূর করে দিবেন। সংক্ষেপে একটা হাদিসের অর্থ বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মিম্ব মসজিদের নববীর মিম্বরের মধ্যে বসে বললেন, আমিন, আল্লাহ তুমি কবুল করো। এরপরে কতক্ষণ পরে বললেন, আল্লাহ তুমি কবুল করো। আবার বললেন, আল্লাহ তুমি তো কবুল করো। এই তিনবার আমিন বলার পরে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি তো অতীতে কখনো মসজিদের মেহরাবে বসে আমিন আমিন শব্দ আল্লাহ তুমি কবুল করো এরকম তো কখনো উচ্চারণ করেন না, আজকে একবার না দুইবার না তিনবার কেন উচ্চারণ করলেন? তখন আল্লাহ রসুল বললেন, হে আমার সাহাবীরা শুনো, আজকে যখন আমি মিম্বরে বসলাম, জিব্রাইল আমিন আমার কাছে তিনটা প্রস্তাব নিয়ে আসলেন।
এক নম্বর প্রস্তাব হলো, যে সমস্ত ব্যক্তিরা রমজানের মতন গুরুত্বপূর্ণ মাস পাইয়া নিজের গুনাহকে মাফ দিতে পারেনি, তারা ধ্বংস এবং নিফাত যাক। আমি আমি আল্লাহ রসুল বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করো। তাহলে যারা রমজানের মতন গুরুত্বপূর্ণ মাস পাইয়া নিজের গুনাহকে মাফ দিতে পারেনি, তাদের জন্য জিবরাইল আমিন বদদোয়ার প্রস্তাব দিয়েছেন, ধ্বংস গজব লানতের প্রস্তাব দিয়েছেন, আর আল্লাহ রসুল এটাকে সার্টিফাই করেছেন। তাহলে এটা কবুল হওয়ার মধ্যে আর কখনো কোনো রকমের সন্দেহ নাই, কারণ সমস্ত ফেরেশতা, যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের সরদার হলো জিবরাইল আমিন, উনি প্রস্তাব নিয়ে আসছেন। আর নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী রাসূল হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ওই প্রস্তাবকে সার্টিফাই করেছেন। তাহলে এই দোয়ায়ে বদদোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো রকমের সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে যে রমজান মাস আসতেছে, রমজান মাসের মধ্যে যেন আমরা এই দোয়া কবুল হওয়ার কয়েকটা সময় আছে। ইফতারের পূর্বে আমরা তো খালি ইফতারি নিয়ে পাগল, বুজুর্গরা ইফতারি নিয়ে পাগল নয়, ওনারা ইফতার আগে দিয়ে বসি বসি দোয়া করে, কান্নাকাটি করে, মুনাজাত করে, আল্লাহ দিনের শেষ বেলা তোমার শাহী দরবারে হাত পেতেছি, গুনার কথা স্মরণ করি ওনারা কান্নাকাটি করে। গুনাহ মে সারি উমর গুজারি, আই মেরে মাওলা আই মেরে বারি, গুনাহ কা কিশ্তি ডুবা দে খোদায়া, তু দরিয়ায়ে রহমত বাহা দে খোদায়া, গুনাহগারম গুনাহগারম গুনাহগার, তুমি দানি ওয়াকদ হস্তি গাওয়াহাম। এই জন্য বুজুর্গরা ইফতার আগে দিয়ে বসি এবং শেষ রাতে। আমরা তো এখন তাহাজ্জুদ নামাজ পড়ার অনেকের সুযোগ নেই, কোনো কোনো আল্লাহর বন্দার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, দয়া করে ওনারা তাহাজ্জুদ নামাজ পড়ে। কিন্তু রমজান মাসে আমরা যদি একটু চেষ্টা করি, সবাই তো সেহরি খাওয়ার সময় আমরা উঠি, তো এই জন্য সেহরি খাওয়ার সময় যে সময় উঠি অজু করি, একটু পাঁচ দশ মিনিট আগে উঠলাম, উঠি কমাস কম চার টাকা ছ টাকা আট টাকা আমরা তাহাজ্জুদ পড়ি। অন্য সময় তো আর পারি না, ওই সময় পড়ছি তাহাজ্জুদ পড়ি, এরপরে সেহরি খাবো। এত সুযোগ পাওয়ার পরে যদি আমরা তাহাজ্জুদ নামাজ যদি রমজানে ছেড়ে দিই, আমাদের মতন হতভাগ্য কপাল পড়া কি হইতে পারে? এই জন্য বলতেছেন কবি, তেহি দস্তানে কিসমত রা সে সদা আজ রাহ বরে কামেল, তেহি দস্তানে কিসমত রা সে সদা আজ রাহ বরে কামেল, কে খিজির আযাব হাইওয়া তৃষ্ণায়ে মিয়ারদ সেকান্দর রা। এ রমজানের মতন ফজিলতময় মাস পাওয়ার পরও যদি আমরা গুনাহ যদি মাফ নিতে পারি, ইফতার আগে দিই আল্লাহ পাক লক্ষ লক্ষ মানুষকে মাফ করে দেন। সেই সময় তো আল্লাহ পাক শেষ রাতে আসি ডাকে, বন্দা কে আসো নাফরমান গুনাহগার, তোমার গুনার কথা স্মরণ করে আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দেব। এত সুযোগ থাকার পরও যদি আমরা মাফ নিতে না না পারি, তাহলে আমাদের মতন হতভাগ্য কপাল পড়া আর কি হইতে পারে?
দ্বিতীয় প্রস্তাব রেখেছেন, আল্লাহ রসুল বলতেছেন, আমি যখন নাকি মেম্বারে বসলাম, জিবরাইল আমিন দ্বিতীয় প্রস্তাব রেখেছেন, যারা বৃদ্ধ মাতা পিতাকে পাওয়ার পরে, দোনোজনকে পাওয়ার পরে অথবা দুইজন থেকে একজনকে পাওয়ার পরে তাদের খেদমত করি বেহেশত অর্জন করতে পারেনি, ওই নাফরমান ছেলে মেয়েরা তারা কি ধ্বংস? আমি নবী বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করো। মাতা পিতা আমাদের জন্য বহুত বড় রহমত। যে ঘরের মধ্যে মাতা পিতা আছে তাদের রিজিকের মধ্যে, রুজি রোজগার মধ্যে মাতা পিতার কারণে বরকত দান করেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ইলা মা মিন ওয়ালাদিন বাররিন ইলা ওয়ালিদাইহি নজরা রাহমাতিন কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নজরাতিন হাজ্জাতান মাবরুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, কোন নেককার সন্তান যদি মাতা পিতার চেহারার দিকে মায়ার দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে যদি তাকা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একবার তাকানোর বদৌলতে তাকে একটা হজ্জে মাবরুর সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। মাতা পিতার চেহারার দিকে যদি মহব্বতের দৃষ্টিতে, মায়ের দৃষ্টিতে যদি আমরা একটু তাকাই, আল্লাহ পাকে তাকানোর বদৌলতে একটা হজ্জে মাবরুর, হজ্জে মাবরুর মানে এত এমন একটা হজ যে হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, এমন হজের সব আমার আর আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, কোন ব্যক্তি যদি মাতা পিতার চেহারার দিকে দৈনিক একবার না যদি একশো বার তাকা, তাকে কি একশোটা হজের সওয়াব দিবেন দিবেন কিনা? তখন আল্লাহ রসুল বলতেছেন, নাম, হ্যাঁ, আল্লাহু আকবার আতিয়াবু, হ্যাঁ, কোন ব্যক্তি যদি মাতা পিতার চেহারার দিকে দৈনিক একবার না একশো বার যদি তাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একশোটা হজ করলে যে সওয়াব, এর এই সব তার আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। আজকে তো আমরা হজ করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি যাই, কার হজ কবুল আল্লাহ পাকে ভালো জানে, কিন্তু আমরা যদি এই আমল করি, এই হজ কবুল হওয়ার ব্যাপারে কোনো রকমের সন্দেহ নেই। তৃতীয় নম্বর প্রস্তাব হলো, এই জন্য আল্লাহ রসুল ঘোষণা বললেন যে যারা মাতা পিতাকে পাওয়ার পরে তাদের খেদমত করে বেহেশত অর্জন করতে পারে নেই, ওই নাফরমান ধ্বংস এবং নিপাত যাক। আমি বললেন আমিন, আল্লাহ কবুল কবুল করো। এখন তো আমাদের অবস্থা, সমাজের অনেকে মা বাপরে খানা খাওয়া না, গালিগালাজ করে, তাদের গায়ে হাত, বহুত নাফরমান সন্তান আছে, মাতা পিতাকে মারধর করে, আল্লাহ পাকে হেফাজত করুক। এটা হলো তাদের কপালে ধ্বংস হওয়ার কারণে মাতা পিতার সাথে এই আচরণ করে। তৃতীয় নম্বর প্রস্তাব হলো, সংক্ষেপে বলতেছি, আল্লাহ রসুল বলতেছেন, জিবরাইল আমিন আমার কাছে আসি প্রস্তাব রাখলো যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস এবং নিপাত যাক। আমি বললাম আল্লাহ তুমি কবুল করো। এই তিনটা বদদোয়া দিয়েছেন।
বদদোয়ার প্রস্তাব দিয়েছেন জিবরাইল আমিন, যিনি কি ফেরেশতা কুলের সরদার, আর এটাকে সার্টিফাই করেছেন নবীদের সরদার মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বদদোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো রকমের সন্দেহ নেই। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত বদদোয়া থেকে বাঁচি নিজেকে আর নিজের আমলকে ঠিক করি জান্নাত অর্জন করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আর কথা দীর্ঘ করতে দীর্ঘায়িত করতেছি না, এখানে মুআজ্জাজ মেহমানরা আছে, ওনারা বয়ান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের ফজিলত এবং বরকত অর্জন করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা হযরতের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়ু করেন।